এবার চোখ রাখছি কৈলাসহরের দিকে। কৈলাসহরে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে উদযাপন শুরু হয়ে গেছে। সপ্তাহব্যাপী অনুষ্ঠান হচ্ছে, আজ তার উদ্বোধন। কৈলাসহরের প্রাচীনতম রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানকে কেন্দ্র করে বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। জানা গেছে এই প্রাচীন স্কুলের মধ্যে অন্যতম স্কুল হচ্ছে কৈলাসহরের এই বিদ্যালয়টি, এই প্রতিষ্ঠানটি। গর্বের এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে পয়লা ডিসেম্বর থেকে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়েছে সোমবার দুপুরে। স্কুল মাঠে এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ গিরিশানন্দ মহারাজ, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর, ঊনকোটি জেলার শিক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান থেকে মন্ত্রী টিঙ্কু রায় কি বলছেন শোনাবো একবার।
দীননাথ বিদ্যা মন্দির যেটা ডিএনবি স্কুল, সেটাও এরকম ভাবেই তারও পঁচাত্তর বছর এবার পূর্তি হয়েছে। এরকম অনেকগুলো স্কুল গোটা রাজ্যে যাদের বয়স পঁচাত্তর, সত্তর, কারো আশি, নব্বই বছর সেই স্কুলগুলো হয়েছে। কিন্তু এরকম বিশিষ্ট জনেরা তখনকার সময় যদি এগিয়ে না আসতো, তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারতাম না যে আমরা একশো শতাংশ আমাদের শিক্ষার হার আমাদের রাজ্যে, বা আমরা বলতে পারতাম না যে ভারতের অন্য আরো এক দুটা রাজ্যের মতো আমাদের এখানে শিক্ষার যে স্থান যে জায়গায় পৌঁছেছে। আজকে বর্তমান সময় আমাদের শিক্ষার গুণগত বিকাশের জন্য আপনারা সকলেই জানেন যে এনইপি টোয়েন্টি টোয়েন্টি যখন এসছে অনেকগুলো পরিবর্তন এসছে। একদিকে যেমন পড়াশোনা, আগে বলা হতো স্কুলে পড়াশোনা, আজকে কিন্তু পড়াশোনার পাশাপাশি স্মার্ট এডুকেশন বা স্কিল এডুকেশনের কথা বলা হয়। এর জন্য দেখবেন প্রত্যেকটা স্কুলে আজকে যখন নতুন পরিকাঠামো গড়ছে বা নতুন ভাবে সাজিয়ে তোলা হচ্ছে, তখন কিন্তু প্রত্যেকটা স্কুলে স্মার্ট ক্লাস বা স্মার্ট এডুকেশন বা স্কিল এডুকেশনের উপর জোর দেওয়া হয়েছে। এর জন্য tripura সরকার প্রত্যেকটা স্কুলকে আপগ্রেডেশন করছে। আপনারা জানেন যে আমাদের এই কৈলাসহরে অনেকগুলো স্কুল।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। কৈলাসহরের এদিনের এই শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে যে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এক সপ্তাহব্যাপী, তার আজ অনুষ্ঠানের উদ্বোধন হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।